নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব মাছের মাথা দিয়ে নোটে শাক। তাই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর আমি আগে থেকেই অফ ক্যামেরায় মাছের মাথাটা ভেজে রেখেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু পাঁচ ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে আমি উচ্ছে, কুমড়ো, আলু, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভাজবো। বন্ধুরা, একটু মাছের মাথা দেবো বলে আমি একটু পেঁয়াজও দিচ্ছি। এই শাকটা খেতে খুব ভালো লাগে, একবার করে দেখবেন। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। আর মাছের মাথাটা এই সময় দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে এবার কষবো। মাছের মাথাগুলো এরকম করে ভেঙে দিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি সামান্য একটু জল দেবো, কারণ শাক থেকে জল বেরোবে, ধরে যাচ্ছে বলে আমি একটু জল দেবো। এবার এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো, নোটে শাক আর বেগুন একসাথে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু চাপা দিয়ে দেবো, দশ মিনিট পরে ফিরে আসছে। দেখুন বন্ধুরা, আমার শাক থেকে কতটা জল বেরিয়েছে। তখন আমি নুন দিইনি, কারণ শাক তো আন্দাজটা বোঝা যায় না। এখন আমি আন্দাজ মতো নুন দিচ্ছি। এই জলেই আমার শাকটা হয়ে যাবে, এতে আর এক্সট্রা কোনো জল দিতে হবে না। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে নোটে শাকটা তৈরি হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দেবো, তারপর আসছি। বন্ধুরা, এই যে আমার মাছের মাথা দিয়ে নোটে শাকটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের একটা এপিসোডে।